আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 2-র ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। আজকে Unit-2 তোমাদেরকে পড়ানোর চেষ্টা করবো, Unit-2 Lesson-6। তো এটা আজকে আমরা পড়াই দেওয়ার চেষ্টা করবো এবং আমাদের ভিডিওগুলো কেন ব্যতিক্রম তোমাদের একটু বলে রাখি। আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা চ্যাপ্টার পড়ানোর পরে ওই চ্যাপ্টার থেকে পরীক্ষার প্রশ্ন আকারে কি আসতে পারে সেগুলো কিন্তু আমরা বলে দিই। তাই আমাদের এইটা পড়লে ক্লাসের জন্যও ভালো হয়ে যাবে, তোমরা ক্লাসেও ভালো পারবে এবং সাথে সাথে তোমরা ওই যে পরীক্ষায়ও ভালো করতে পারবে। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে শুরু করি। তো আজকে আমরা শিখবো ওয়ার্ডস মানে শব্দ, ফর কে থেকে ও, অর্থাৎ কে লেটার দিয়ে এখান থেকে ও পর্যন্ত আমরা শেখার চেষ্টা করবো। তো অ্যাক্টিভিটি ইয়েতে কি আছে? লুক, তাকাও, অ্যাট the picture, ছবিটার দিকে তাকাও, লিসেন, শোনো, অ্যান্ড সে, এবং বলো, the names, নামগুলো। এই ছবিগুলো তাকাইয়ে এখানে দেখে ছবিগুলোর নাম বলার চেষ্টা করতে হবে। তো যাই হোক, তোমরা এটা পারবা, পরবর্তী যে অ্যাক্টিভিটি বিটা পড়লেই পারবা। তো এখন চেষ্টা করো, দেখো পারো কি না, না পারলেও সমস্যা নেই, এগুলো শিক্ষক সহায়তা করবে বা আমরা তোমাদের পরবর্তী অ্যাক্টিভিটি বিতে বলে দিচ্ছি, দেখো তোমরা পেরে যাবে। তো ছবিটা প্রথমে তোমরা দেখো, তারপর আমরা চলে আসলাম অ্যাক্টিভিটি বিতে। দেখো এখানে কি আছে, অ্যাক্টিভিটি বিতে আছে লুক, তাকাও বা দেখো, লিসেন, শোনো, অ্যান্ড সে, এবং বলো, রিড, পড়ো। তো এখানে ক্যাপিটাল লেটার আর স্মল লেটার, এটা হচ্ছে স্মল লেটার, এটা ক্যাপিটাল লেটার, এটা হচ্ছে স্মল লেটার, এটা ক্যাপিটাল লেটার, অর্থাৎ ক্যাপিটাল লেটার কি বড় হাতের অক্ষর। তো এটা K K, L L, M M, N N, O O. এই তোমরা সবাই জানো যে ক্যাপিটাল লেটারগুলো লিখতে গেলে কিন্তু দুই ঘর ব্যবহার করতে হয়। যাই হোক, এটা তোমরা রাইটিং স্কিলটাকে ডেভেলপ করার জন্য তোমরা একটু শুনে রাখো যে উপরের ঘর এবং মাঝখানের ঘর, যা আমাদের হাতের লেখার খাতা আছে, আর অন্য অন্য যে স্মল লেটারগুলো সেটা কখনো কখনো এক ঘর হয়, অর্থাৎ মাঝখানের ঘর হয়, কখনো উপরের ঘর আর মাঝখানের ঘর হয়, আবার কখনো কখনো একটা লেটার তিনটা ঘরও হইতে পারে। তো সবসময় মনে রাখবা ক্যাপিটাল লেটারগুলো কিন্তু উপরের ঘর এবং মাঝখানের ঘর, নিচের ঘরে কিন্তু যাবে না। তোমাদের ইংরেজি খাতায় যে তিনটা ঘর আছে, তো এখানে কেতে কি হয়, কেতে কিটেন। তো এখান থেকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে এই আইটেম থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আইটেম আসে। তো সেটা আমরা বলে দিচ্ছি। তো আগে তোমরা দেখো এখান থেকে কোন জিনিসটা পারলে সেটা তোমরা পারবা। তো এই কিটেন মানে হচ্ছে বিড়াল ছানা। তো এখানে কিটেন বানানটা তোমাদের ইংরেজিতে মুখস্থ করতে হবে এবং বিড়াল ছানা এটাও কিন্তু তোমাদের ইংরেজিতে বাংলায় মুখস্থ করতে হবে। তো KITTEN, kitten মানে বিড়াল ছানা। LADDER, ladder মানে কি মই, MONKEY, monkey মানে বানর। NEST, nest মানে কি পাখির বাসা। ORANG, orange মানে কমলা লেবু। তো এই বানানগুলো মুখস্থ করবা এবং এখান থেকে বাংলা বানানটাও মুখস্থ করে রাখবা। কেন রাখবা আমি তোমাদের প্রশ্ন দেখানোর চেষ্টা করছি।
দেখো, এটা কিন্তু তোমাদের একটা প্রশ্নপত্র এবং এটাই কিন্তু অ্যান্সার স্ক্রিপ্ট, অর্থাৎ কি এটা উত্তরপত্র, এটাই হচ্ছে প্রশ্নপত্র। তোমাদের পরীক্ষার সময় কিন্তু এখানে নাম লিখতে হয়, এখানে রোল লিখতে হয়। লেখার পরে এই যে ছবিগুলো দেখো, এখানে ছবি থাকবে, ছবির সাথে এইগুলো কিন্তু মিল করতে হবে। তো ম্যাচ ওয়ার্ডস, শব্দগুলো মিল করো উইথ পিকচার, ছবির সাথে শব্দ মিল করতে হবে। তো এখানে মান কি থাকতে পারে, এখানে আমরা যে টেক্সট রিলেটেড আরও অনেক কিছু আছে। তো আমরা যে শুধুমাত্র এইগুলো পড়বে তা না, আমাদের সবগুলো পড়তে হবে। পূর্ববর্তী ভিডিওতেও আমরা পড়াই দেওয়ার চেষ্টা করছি এবং পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলো প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষার এই অংশ থেকে যে ছবিগুলো আছে, যে ওয়ার্ডগুলো আছে, সেখান থেকে কিন্তু এই আইটেমে প্রশ্ন আসবে। তো এগুলো মিল করতে হবে। এই একটা আইটেম গেল। তারপরে এখানে দেখো এটাও একটা আইটেম, রিঅ্যারেঞ্জ the letters, বর্ণগুলো পুনরায় সাজা, টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করার জন্য। তো এখানে এলোমেলো থাকতে পারে, এই যে কিন্তু সাজায় সাজায় লিখতে হবে। এই একটা আইটেম আসতে পারে, রাইট এ ওয়ার্ড, একটা শব্দ লিখে using the following each letter, নিচের প্রত্যেকটা লেটার ব্যবহার করে এখানে ওয়ার্ড লিখতে হবে। তাহলে ওই কে দিয়ে বা যেগুলো আছে এল দিয়ে, ওগুলো কিন্তু এখানে লিখতে হতে পারে। তারপর এখানে একটা আইটেম আছে রাইট ডাউন ইন english, ইংরেজিতে লেখো, অর্থাৎ বাংলায় থাকবে, সেগুলো কিন্তু ইংরেজিতে লিখতে হবে। এটাও একটা প্রশ্ন আইটেম। তারপরের আইটেম আছে রাইট ডাউন ইন বাংলা, বাংলায় লিখতে হবে, ইংরেজিতে থাকবে বাংলায় লিখতে হবে। আবার এখানে write down the name of the picture, ছবিগুলোর নাম লিখতে হবে, এখানে ছবি থাকবে, এখানে নিচে নাম লিখতে হবে। আবার এটা ম্যাচিং আকারেও তো দেখলাম আমরা। তো এইভাবে কিন্তু প্রশ্ন আইটেম হইতে পারে। তারপর আমরা পরবর্তী পেজে যাই। রিড, পড়ো, ট্রেস মানে অনুসরণ করে দাগ দাও, অ্যান্ড রাইট এবং লেখো। তাহলে প্রথমে এটা এগুলো সব রিড করতে হবে, অর্থাৎ পড়তে হবে, আর এটা এই যে অস্পষ্ট লেখার উপর দিয়ে ট্রেস করতে হবে, অর্থাৎ দাগ দিতে হবে, উড পেন্সিল দিয়ে হোক অথবা কলম দিয়ে হোক দাগ দিতে হবে। তারপরে এখানে ফাঁকা জায়গায় রাইট, রাইট মানে কি এই লেখাটাই আবার লিখতে হবে এখানে। তো এটা হচ্ছে এই যেগুলো আছে সেগুলো প্র্যাকটিসের জন্য, অর্থাৎ বারবার লিখলে কিন্তু এগুলো ভুল যাবে না। তারপর এখানে অ্যাক্টিভিটি ডিতে কি আছে, রিঅ্যারেঞ্জ, পুনরায় সাজাও the letters, লেটারগুলো বর্ণগুলো সাজাও, টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করতে, ইন the box, এই বক্সের ভিতরে, মানে এখানে যে বক্স আকারে যেগুলো আছে সেগুলো এখানে সাজাতে হবে। অর রিঅ্যারেঞ্জ অথবা সাজাও the wooden, কাঠের তৈরি, অর প্লাস্টিক লেটার্স অথবা প্লাস্টিকের তৈরি বর্ণগুলো, to make the following words, নিচের শব্দগুলো তৈরি করার জন্য বা তৈরি করতে। তাহলে এখানে কিন্তু ভুল আছে, এটা সাজাই সাজাই লিখতে হবে। এখানে কী হবে, প্রথমে টি হবে নাকি না NEST, nest মানে পাখির বাসা, এখানে নেস্ট NEST হবে। এখানে কী হবে, MOO অর্থাৎ OON, moon, moon মানে চাঁদ। তারপর এখানে কি আছে, KITTEN, kitten মানে বিড়াল ছানা। তো এই ছবির সাথে মিল রেখে এখানে এগুলো কিন্তু সাজায় লিখতে হবে। ORANGE, orange মানে কমলা লেবু। LADDER, ladder মানে ময়ূর। এখানে MONKEY, monkey মানে বানর। তো এটা এখানে লিখতে হবে। তো যাই হোক, পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে সেগুলো তোমরা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নিও। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।